ওসমানীনগরে আব্দুল জলিল হত্যার আসল রহস্য উদ্ঘাটন করেছে ওসমানীনগর থানা পুলিশ। সিলেটের ওসমানীনগরে নিখোঁজের 4 দিন পর বস্তাবন্দি অর্ধগলিত আব্দুল জলিলের লাশ উদ্ধারের ঘটনায় থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার নিহতের স্ত্রী মাহমুদা বেগম মামলাটি দায়ের করেন। লাশ উদ্ধারের পর ঘটনার রহস্য উন্মোচন করেছে ওসমানীনগর থানা পুলিশ। হত্যাকাণ্ডের ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা উপজেলার বারেরা গ্রামের মৃত আনহার মিয়ার পুত্র কামরান আহমদ, কাদিপুর গ্রামের তসিম মিয়ার পুত্র সালেহ মিয়া, তার স্ত্রী তামান্না আক্তার মাইশা। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা হত্যাকাণ্ডে সরাসরি সম্পৃক্ত থাকার কথা জানিয়েছে বলে নিশ্চিত করেছেন ওসমানীনগর থানার ওসি রাশেদুল হক। পুলিশ সূত্রে জানা গেছে, উপজেলার পাঁচপাড়া গ্রামের মৃত জহিরুল্লাহর পুত্র আব্দুল জলিল গত রবিবার বিকালে স্বর্ণ ক্রয় করার কথা বলে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হন। আত্মীয়স্বজন সহ সম্ভাব্য স্থানে খোঁজ করেও তার কোনো সন্ধান না পাওয়ায় পরিবারের পক্ষ থেকে থানায় সাধারণ ডায়েরি করা হয়। এ সময় সন্দেহজনক কামরান আহমেদ, সালেহ মিয়া ও তামান্নাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জিজ্ঞাসাবাদে তারা পুলিশকে জানায়, ঘটনার দিন রাতেই তারা সহ আরও কয়েকজন মিলে আব্দুল জলিলকে হত্যাকাণ্ডের পরিকল্পনা করেন। পরিকল্পনা অনুযায়ী তাজপুর বাজারস্থ কামরান আহমদের মুদি দোকান থেকে স্বর্ণ বিক্রয়ের কথা বলে কৌশলে অপহরণ করে কাদিপুর গ্রামের সালেহ মিয়া ও তামান্না আক্তার ওরফে মাইশাদের বাড়িতে নিয়ে যায়। সেখানে আব্দুল জলিলকে ধারালো চাকু দ্বারা শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে হত্যা করে লাশ গুম করার পরিকল্পনা করা হয়। পরিকল্পনা অনুযায়ী একটি পাটের বস্তা ও রশি সংগ্রহ করা হয়। পরে গভীর রাতে পার্শ্ববর্তী মৃত আবরুস মিয়ার বাড়ির পূর্ব দক্ষিণ পাশে পরিত্যক্ত সেপটিক ট্যাঙ্কে রেখে স্ল্যাব দিয়ে আটকে রাখা হয়। গ্রেফতারকৃতদের দেয়া তথ্য মতে, বুধবার দুপুরে পুলিশ ওই স্থান থেকে আব্দুল জলিলের মরদেহ উদ্ধার করে। লাশের গায়ে একাধিক স্থানে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। গ্রেফতারকৃত আসামি সালেহ মিয়া ও আসামি তামান্না আক্তারের দেয়া স্বীকারোক্তির ভিত্তিতে তাদের বসতঘর থেকে হত্যা কাজে ব্যবহৃত একটি ধারালো চাকু এবং আব্দুল জলিলের মোবাইল ফোন উদ্ধার করা হয়। লাশ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়। ওসমানীনগর থানার অফিসার ইনচার্জ রাশেদুল হক বলেন, আব্দুল জলিল হত্যাকাণ্ডে তিনজনকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করা হয়েছে। এই ঘটনায় আরও কারো সংশ্লিষ্টতা রয়েছে কি না, তা তদন্ত করা হচ্ছে।
মূলত তানরে মারা অইছে কামরান যে, তার লগে তান কিছু লেনদেন আছে। আচ্ছা। অউ থাকি তান লগে কিছু সম্পর্ক। তো সম্পর্কর খাতিরে তাইন মনে হয় এক পর্যায়ে কইছলা বুলে, বা কেউ দেখিও যারা সোনা উনা বেচে তে আমারে কইও, আমি কিছু সোনা লইমু। তো তাইন এক পর্যায়ে কইছইন যে, এক বেটিয়ে বেচতো সোনা, তে তুমি লইতায় নি? বুলে, লইতাম, তে আমি সোনা তো যাচাই বাছাই করিয়া লইতাম অইবো।
তো কইছে, "আচ্ছা, তুমি যাচাই বাছাই করিয়া লইবায় নে, তে সোনার টেকা লইয়া তুমি বাজারো আইও, আওয়ার বাদে তুমি সোনা লইয়া আইয়া তুমি যাচাই বাছাই করিয়া নিবায়।" তখন তাইন গেছে শুক্রবারে, রবিবারর আগর শুক্রবারে তাইন লইয়া আইছইন টেকা 1.5 লাখ। 1.5 লাখ আনিয়া, যেটা আমি তান বউর মুখ থাকি হুনছি, ইটা আমি ওটা আপনারে কইরাম।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, কউক্কা।
1.5 লাখ লইয়া আইছইন, লইয়া আওয়ার বাদে বেটা কইছে, "বা 1.5 লাখে তো অইতো নায়, সোনা তো 4 ভরি।
4 ভরি।
তে 4 ভরি সোনার দাম 3 লাখ টেকা অইবো। তো তুমি 1.5 লাখ লইয়া আইছো, আচ্ছা ঠিক আছে, 1.5 লাখ তুমি আমার কাছে থইয়া যাওগি, আর বাকি 1.5 লাখ তুমি মিলাইয়া লইয়া আইও।" তো তাইন বাড়িত গেছইন, 1.5 লাখ তার গেছে থইয়া গেছইন গি। থইয়া গিয়া বাড়িত গিয়া মাতছইন যে ওলা ওলা। এ বিচারিয়ে না করছে যে আমার সোনার কাম নাই, এই নি সেই নি। এরপরেও তাইন আরো 1.5 লাখ লইয়া আইছইন। অউ যেদিন তাইন রবিবারে 4টার সময় বাজারো আইন, অউ সময় টেকা 1.5 লাখ লইয়া আইছইন বাটাই। আর তাইন বাড়িত ফিরত গেছইন না।
আমি এই কথাটা আমি ওসি মহোদয়, আমার এডিশনাল সার্কেল মহোদয়, আমার ওসি তদন্ত মহোদয়, এসআই সবার কাছে আমি বলছি কথাগুলা যে প্রকৃত দোষীটা এই মর্মান্তিক ঘটনার পিছনে যে বা যারা জড়িত সবাই যাতে শাস্তি, যাতে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়, আর তবে কোনো নিরপরাধ ব্যক্তি যাতে ইনো হয়রানির শিকার না হয়। ঘটনাটা আসলে খুব মর্মান্তিক, বেদনাদায়ক। এগুলা আসলে কেউ মানিয়ে নিতে পারে না, আমিও তো মানিয়ে নিতে পারলাম না। আর ঘটনাটা যেহেতু আমার ওয়ার্ডও ঘটছে, আমার ওয়ার্ডও আসলে 50 বছর ইতিহাস, এই ধরনের কোনো ঘটনা আমার গ্রামও ঘটছে না। গ্রামের সকল মানুষও মর্মাহত, সকল মানুষও প্রতিবাদী। এই ঘটনার লগে যে বা যারা জড়িত, যে গ্রামের হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হইতো। আর প্রাথমিকভাবে আসলে গতকালকে দুপুরে যে সময় আমার এসআই শফিক ভাই ফোন দিছইন আমারে, ওসি মহোদয় যোগাযোগ করছইন, একটা ছবি দেখাইছইন, ফোন নম্বর দেখাইছইন। আমি চিনছি ছেলেটা আমার গ্রামর, আমার স্যার, ছেলেটা আমার গ্রামর। আসলে আমি দেখলাম স্যার কোন জায়গায় আছে। আমি দুই একবার শফিক ভাই হান্দাত ফোনও দিছি ওরে, ও আমার সাথে মিথ্যা কথা কইছে, কইছে ও আছে মাটিয়াইন, কোনে কয় সিলেট। আসলে ও লোকেশনটা ট্র্যাক করলে বোঝা যায় ও কোন জায়গায় আছে। মিথ্যা আসামিটা। হ্যাঁ, আসামিটা ধারণা করি যে আসামিটা হে। পরবর্তীতে সকালে আমরা গোয়েন্দা সূত্রের মাধ্যমে খবর পাইছি আমার এই এসআই শফিক ভাই যে কাদিপুর গ্রামো তার নিজ বাড়িতে অবস্থান করে রে। আল্লাহ, সমস্যা না ভাই, আপনি আইনের মানুষ, আমরা তো আইনের লোক। আপনি প্রশাসন ফোর্স নিয়ে আসেন, আপনি আমাদের গ্রামের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে যতটুকু করণীয় আপনার জন্য করবো আমরা। আমরা তাৎক্ষণিক গ্রামের সবাই মানুষ জড়ো হইছে, ও রুমের তালা ভাঙতে গিয়া পিছন দরজা খুলিয়া ভাগছে, ও গ্রামের মানুষ দৌড়াইয়া দৌড়িয়া পুলিশ আইনের হাতে সোপর্দ করছে। তো আমি এই কথাটা আমি ওসি মহোদয়, আমার এডিশনাল সার্কেল মহোদয়, আমার ওসি তদন্ত মহোদয়, এসআই সবার কাছে আমি বলছি কথাগুলা যে প্রকৃত দোষীটা এই মর্মান্তিক ঘটনার পিছনে যে বা যারা জড়িত সবাই যাতে শাস্তি, যাতে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়, আর তবে কোনো নিরপরাধ ব্যক্তি যাতে ইনো হয়রানির শিকার না হয়। এইটাই আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে আমার জোর দাবি, জোর কামনা।